ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে নক্ষত্রের মাধ্যমে ফেব্রুয়ারি 2026-এর বোনাস ফল এবং ফেব্রুয়ারি মাস সাধারণত মাঘ এবং ফাল্গুন এই বাংলার দুটি মাস মিলেই কিন্তু ফেব্রুয়ারি মাস। যেহেতু মাঘ মাস মকর রাশি নির্দেশ করে এবং ফাল্গুন মাস নির্দেশ করে কুম্ভ রাশি এবং এর অধিপতি গ্রহ শনি এবং আপনাদের ক্ষেত্রেও রাশিপতি শনিদেব, তাহলে এই মাসের ক্ষেত্রে কিছু না কিছু প্রভাব কিন্তু বিস্তার করবে। তাই মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক ফেব্রুয়ারি 2026-এর গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তারপরে বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের এই মাসের বোনাস ফল। এরপরেই আমি চলে আসছি। দেখুন, মকর রাশিটি রাশিচক্রের দশমতম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ শনি এবং এই রাশির ক্ষেত্রে বুধ এবং শুক্র শুভকারক গ্রহ এবং এই রাশির ক্ষেত্রে চন্দ্র, মঙ্গল, রবি এবং বৃহস্পতি অশুভকারক গ্রহ এবং আপনাদের এই রাশিতে মঙ্গল তুঙ্গস্থ হয় এবং এই রাশিতে বৃহস্পতি নিচস্থ হয়। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 এই ইউটিউব চ্যানেলে কিন্তু লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদেরকে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, এখানেই মকর রাশিটি তিনটি নক্ষত্রের মাধ্যমে গঠিত। প্রথমে কিন্তু রয়েছে উত্তরাষাঢ়া নক্ষত্র এবং তারপরে রয়েছে আপনার ঠিক উত্তরাষাঢ়া শ্রবণা নক্ষত্র, তারপরে ধনিষ্ঠা নক্ষত্র রয়েছে। উত্তরাষাঢ়া নক্ষত্রটি রাজসিক গুণসম্পন্ন এবং তাম্রবর্ণ পৃথ্বীকারক এবং এই উত্তরাষাঢ়া নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেন তারা সাধারণত রবির বিংশোত্তরী মহাদশায় তাদের জন্ম হয়ে থাকে। জাতক মার্জিত এবং মৃদুভাষী, পবিত্র হৃদয় এবং উজ্জ্বল নেত্র যুগল এবং দৃষ্টিনন্দন এবং সম্পূর্ণ গ্লানিমুক্ত দৃষ্টি। তবে সমাজে বিশিষ্ট স্থান অধিকার কিন্তু আপনারা করেন, তবে আপনারা বিলাসী হন না। তিনি কাউকে মানে প্রতারিত করেন না, এমন কোনো কাজ করেন না অপর ব্যক্তি সমস্যায় পড়ে এবং কারো চাপের কাছে আপনি কিন্তু নতি স্বীকার করেন না, তবে কাউকে সম্পূর্ণভাবে বিশ্বাসও কিন্তু করেন না। জাতকের বাল্যকাল উত্তম হয়ে থাকে এবং পরবর্তী পারিবারিক জীবন অপ্রত্যাশিত সমস্যা ও বিপর্যয় কিন্তু কিছু না কিছু দেখা যায় এবং বিবাহিত জীবন মোটামুটি উত্তম এবং আপনারা দায়িত্বশীলা প্রেমময়ী পত্নী লাভ করেন এবং তার স্ত্রী স্বাস্থ্য ব্যাপারে একটু কিছু না কিছু চিন্তা থাকেই এবং তবে অল্প বয়সে আপনাদের বিবাহ অনুচিত, একাধিক প্রেম ও জাতকের মধ্যেও কিন্তু দেখা যায় এবং খামখেয়ালির জন্য ভাগ্য উন্নতির পথে কিন্তু বাধা ঘটলেও বুদ্ধি কৌশলে নিজের ভাগ্য জোরে কিন্তু আপনারা ভাগ্যকে গড়ে তোলেন। এবং বর্তমানে এই মাসের ক্ষেত্রে কর্মজীবনে শুভ প্রভাব কিন্তু আপনাদের পড়বে। বড় পরিবর্তন এবং কাজকর্মে যুক্ত হওয়ার জন্য আনন্দ লাভ এবং আর্থিক জীবনে ভবিষ্যতের কথা মাথায় রেখে বিনিয়োগ করা কিন্তু এই মাসের ক্ষেত্রে উচিত। তবে আত্মবিশ্বাসী ও দৃঢ় প্রতিজ্ঞ এবং উদার মনের হলেও আর্থিক ব্যয়ভাব কিন্তু প্রবল রয়েছে। এরপরেই শ্রবণা নক্ষত্র রয়েছে। শ্রবণা নক্ষত্রটিও রাজসিক গুণসম্পন্ন এবং হালকা নীল বর্ণ এবং পৃথ্বীকারক এবং এই শ্রবণা নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেন তারা সাধারণত চন্দ্রের বিংশোত্তরী মহাদশায় তাদের জন্ম হয়ে থাকে। জাতক সুমিষ্টভাষী এবং প্রতিটি কর্মে পরিচ্ছন্ন, ঈশ্বর বিশ্বাসী এবং গুরু ভক্তি কিন্তু থাকেই। জাতক কাউকে সাহায্য করলে তার কাছ থেকে কোনো কিছু প্রত্যাশা করেন না। জাতকের বহুমুখী প্রতিভা কিন্তু আপনাদের থাকেই, তবে উত্থান পতনের মধ্য দিয়ে জাতকের ভাগ্য কিন্তু গড়ে ওঠে। প্রথম জীবনে নানা ঝড় ঝঞ্ঝার মধ্যে কাটবে, তবে ব্যবসায় জাতক বিশেষ উন্নতি করে, চাকরিতে মোটামুটি উন্নতি করে। জাতকের মন সন্দেহযুক্ত হওয়ার জন্য বিবাহিত জীবনে হঠাৎ অশান্তির সৃষ্টি কিন্তু ঘটে, তার জন্য আপনারা নিজেরাই কিন্তু দায়ী থাকেন। বর্তমানে এই মাসের ক্ষেত্রে ব্যবসা বাণিজ্যে আয় বাড়বে, স্বামী স্ত্রীর মধ্যে নিবিড় ভালোবাসা, স্বাস্থ্য বিষয়ে আপনাকে যত্নবান হতে হবে। হঠাৎ ভাগ্য উন্নতি এবং ধন ও বন্ধু লাভ এবং শৌখিনতা এবং সম্পদ লাভ বা মূল্যবান কোনো দ্রব্য লাভের সম্ভাবনাও কিন্তু থাকছে। এরপরে ধনিষ্ঠা নক্ষত্র 6 ডিগ্রি 40 পর্যন্ত বিস্তৃত। ধনিষ্ঠা নক্ষত্রটি তামসিক গুণসম্পন্ন, রূপালী বর্ণময় এবং এটিও পৃথ্বীকারক এবং বিশেষ করে এই ধনিষ্ঠা নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেন, বিংশোত্তরী মঙ্গলের মহাদশায় তাদের জন্ম হয়ে থাকে। জাতক সব কাজে কর্মে দক্ষতা এবং বুদ্ধিমান কিন্তু হয়ে থাকেন। জাতকের পরিবারের মধ্যে আপনি মধ্যমণি হয়ে থাকেন। জাতক প্রচুর সম্পত্তি বা উত্তরাধিকার সূত্রে অর্থ এবং সম্পদ কিন্তু আপনারা পেয়ে থাকেন। তবে শ্বশুরবাড়ি থেকে কিছু আপনারা কিন্তু পান না। তবে জাতকের স্ত্রী লক্ষ্মীযুক্তা, তাই বিবাহের পর জাতকের আর্থিক অবস্থার উন্নতি কিন্তু ঘটেই। জাতকের ভাগ্যের স্থান খুব শুভ এবং জাতকের জীবনে ভাগ্য বিপর্যয় সেই মতো কিন্তু ঘটে না এবং জাতক নিজের বুদ্ধি এবং যোগ্যতার প্রভাবে অর্থ উপার্জন করে থাকেন এবং বিজ্ঞান ও চারুকলার উপর দক্ষতা লাভ আপনারা কিন্তু করে থাকেন। জাতকের জীবনে বিচিত্রময় ঘটনার সম্মুখীন হওয়ার জন্য জাতক সুখ এবং দুঃখের নানা অভিজ্ঞতা কিন্তু আপনারা লাভ করে থাকেন। বর্তমানে এই মাসের ক্ষেত্রে আর্থিক লাভ কিন্তু আপনাদের ঘটবেই। দায়িত্ব পালনের প্রতি আপনারা সাফল্য হবে, তবে কঠোর পরিশ্রম আপনাদের করতে হবে। দ্বিধাদ্বন্দ্ব আপনারা এই মাসে কিন্তু কিছু না কিছু চলবে। মানসিক তৃপ্তি লাভ এবং কাজকর্মের দায়িত্ব নিয়ে কাজ করে আপনি কিন্তু আনন্দ উপভোগ করবেন। অকস্মাৎ ভাগ্য উন্নতি বা আর্থিক লাভের সম্ভাবনাও কিন্তু থাকছে। পারিবারিক জীবনে সমৃদ্ধি লাভ কিন্তু ঘটবে। কিছু পরিবর্তন অতি অবশ্যই ঘটার সম্ভাবনা কিন্তু এই মাসে থাকছে। বর্তমানে দেখুন, যেহেতু ফেব্রুয়ারি মাস, সেহেতু আপনাদেরই রাশি অর্থাৎ বিশেষ করে মাঘ মাস নির্দেশ করে এবং ফাল্গুন মাস নির্দেশ করে আপনাদের ঠিক দ্বিতীয় ভাব কুম্ভ রাশি, যার অধিপতি গ্রহই হচ্ছে শনিদেব। আপনাদের রাশিপতি গ্রহই হচ্ছে শনিদেব এবং নিজের নক্ষত্রের তৃতীয় ভাবে অবস্থান করছে, যেটি উত্তর ভাদ্রপদ নক্ষত্রে আপনাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফলগুলো কিন্তু প্রদান করবেই। কাজকর্মের সাফল্য এবং প্রতিযোগিতায় যদি কিছু থেকে থাকে সেখানেও সাফল্য, আপনারা শত্রু হানি আপনার ঘটবে। অনেক সাহায্য করার সদিচ্ছা আপনার মধ্যে কিন্তু জাগবেই। আইন সংক্রান্ত কোনো বিরোধ যদি থেকে থাকে তার নিষ্পত্তি ঘটবেই এবং পরিবারে দায় দায়িত্ব কিন্তু আপনার অতি অবশ্যই বাড়বে। সুখদায়ক কর্মে আপনি কিন্তু লিপ্ত হবেন এবং বিশেষ করে আপনার আয়ের দিকটাও কিন্তু বাড়বে এবং বৈষয়িক ঝামেলার অবসান আপনার কিন্তু ঘটবে এবং সম্পত্তি বাড়বে এবং গাড়ি কিনতেও পারেন, সেই যোগও কিন্তু এই মাসের ক্ষেত্রে কিন্তু আপনাদের রয়েছে। আপনাদের বিশেষ করে ভাগ্যপতি বুধ প্রথমে এই মাসের প্রথমের দিকে 3 তারিখ পর্যন্ত থাকবে আপনাদের রাশিভাবে, তারপরেই চলে যাবে দ্বিতীয়ভাবে অর্থের জায়গায় এবং যেটি কুম্ভ রাশিতে, এবং ভাগ্যবতী বুধ যেহেতু কর্মক্ষেত্রে আপনাদের অনেক সুযোগ আসবে এবং বুদ্ধি দিয়ে তা আপনারা সমাধানও কিন্তু আপনারা করতে পারবেন। পিতা ও মাতার স্বাস্থ্য বিষয়ে উন্নতি ঘটবে এবং তাদের সঙ্গে সম্পর্ক কিন্তু ভালো হবে। কাজের চাপ কিন্তু আপনার বাড়বে ও নতুন কাজের উদ্যম বৃদ্ধি কিন্তু আপনাদের ঘটবে। বিদ্যাক্ষেত্রে শুভ ফল কিন্তু উঠে আসবেই এবং পুরাতন যোগাযোগগুলি পুনরায় আপনার শুরু হবে। এবং দেখুন, যেহেতু আপনাদের রাশিপতি শনি, শনি হচ্ছে সবসময়ের জন্য বিলম্বের কারক গ্রহ, দুঃখ, দুর্দশা, বাধা, বিঘ্ন এগুলো সাধারণত প্রদান করে। এই যে শনির সাড়ে সাতি বলুন, ঢাইয়া বলুন, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু জীবনে কিছু না কিছু ঘটেই। এবং বিশেষ করে এই যে অনেকে বলেন মিলে না, তাদের জন্য আমি এই উদাহরণগুলি তুলে ধরছি, আপনারা মেলাবার চেষ্টা করলে অতি অবশ্যই মিলবে। দেখুন, আপনাদের ক্ষেত্রে ভাগ্যপতি গ্রহ হচ্ছে বুধ এবং পঞ্চমপতি বলুন এবং বিশেষ করে পঞ্চমপতি আপনাদের হচ্ছে শুক্র। ধরুন পঞ্চমপতি শুক্র সে তার নিজের গৃহে বা বুধও আপনাদের ঠিক এখন নিজের গৃহে, অর্থাৎ বুধ হচ্ছে বৃষ রাশিতে, বুধ এবং শুক্র যে কোনো একটি গ্রহ যদি অবস্থান করে জন্মকালীন এবং ঠিক আপনাদের একদম কন্যা রাশিতে, অর্থাৎ আপনাদের সেই ভাগ্যস্থানে যদি বুধ এখানে তুঙ্গস্থ হয়, শুক্র এই জায়গায় নিচস্থ হয়, যে কোনো একটা গ্রহ যদি যার জন্মকালীন ওখানে যদি থাকে বা আপনাদের দ্বাদশভাবে সেখানেও যদি বুধ বা শুক্র যদি অবস্থান করে, তাহলে আপনাদের ক্ষেত্রে কি ফলগুলো উঠে আসবে। দেখুন, বিশেষ করে যখনই আপনাদের পঞ্চমভাবে শুক্র অবস্থান করছে কারো না কারো মকর রাশির, তার কি হচ্ছে শনিদেবের দৃষ্টি কিন্তু এখন তিনটে দৃষ্টি রয়েছে, যেটি আপনাদের বৃষ রাশির উপর পড়ছে, কন্যা রাশির উপর পড়ছে এবং আপনাদের ঠিক ধনু রাশির উপর পড়ছে। এই যে শনিদেবের দৃষ্টি শুক্রের বা বুধের উপর যে কোনো একটি গ্রহ যদি যার জন্মকালীন থাকবে তার ওখানে অবস্থান করছে। এবার এই জায়গায় অবস্থান করা মানেই ওই গ্রহটি যদি শুভ বলবান থাকলে জন্মকালীন বা এখন গোচরেও এখন শনিদেব আপনাদের ঠিক তৃতীয়ভাবে অবস্থান করছে, শুভ ফল প্রদান করে, কিন্তু জন্মকালীন শনিদেবকে শুভ এবং বলবান থাকতে হবে। তাহলে এই দুটি গ্রহ যদি শুভ বলবান থাকে বা দুটি গ্রহের মধ্যে যে কোনো একটি গ্রহ যদি শুভ বলবান থাকে, তবে পঞ্চম ভাব থেকে যেগুলো বিচার্য সেগুলোর শুভ ফলগুলো উঠে আসবে, যেমন মন, মানসিকতা, প্রেম, প্রীতি, ভালোবাসা, লটারি, ফাটকা, শেয়ার ইত্যাদি ইত্যাদির ক্ষেত্রে। আর যদি দেখা যায় যে এখানে বুধ বা শুক্র অবস্থান করছে, এখানে বুধ যদি অবস্থান করে তাহলে ভাগ্য তার উন্নতি ঘটবে, কারণ নবম পঞ্চমে অবস্থান করছে, নবম পঞ্চমের পঞ্চমে নবম ভাবের অধিপতি গ্রহ, তাহলে ভাগ্যের উন্নতি হবে, ভাগ্য দিক দিয়ে নানান সাপোর্ট পাবে, সন্তানরা তার কথা শুনবে ইত্যাদি ইত্যাদি। যদি দেখা যায় যে বুধ জন্মকালীন অশুভ ছিল এবং এক জন্মকালীন এখানে অবস্থান করছে। শনিদেব জন্মকালীন যদি শুভ থাকে তাহলে কিছুটা হলেও শুভ ফল উঠে আসবে। যদি শনিদেবও জন্মকালীন অশুভ থাকে, এই জায়গায় তৃতীয়ভাবে অবস্থান করলে এই যে পঞ্চম ভাবের উপরে বুধের উপরে দৃষ্টি দিচ্ছে ভাগ্যবতী, তখন ভাগ্য বিড়ম্বনা কিন্তু নিয়ে আসবেই, যদি দুটো গ্রহই যদি অশুভ থাকলে। ঠিক আপনাদের ভাগ্যভাবেই ধরুন শুক্র নিচস্থ থাকে, তার দুর্বল, নিচস্থ মানে দুর্বল বা পীড়িত রয়েছে, এবং যে নক্ষত্রের মাধ্যমে অবস্থান করছে সেই নক্ষত্রের অধিপতি গ্রহ যদি শুভভাবে অবস্থান করে তাহলে কিছুটা হলেও শুক্র শুভ থাকছেই। তাহলে শনিদেবের যে দৃষ্টিটা পড়ছে শুক্রের উপরে, দেখুন শুক্রের সঙ্গে শনির সম্পর্ক কিন্তু ভালো, কিন্তু যদি জন্মকালীন যদি দুর্বল পীড়িত এবং নক্ষত্রের মাধ্যমে যদি আরও দুর্বল পীড়িত হয়ে যায়, সেই শনিদেবও যদি জন্মকালীন পীড়িত থাকে তাহলে কিন্তু নানান সমস্যা কিন্তু উঠে আসবে। ভাগ্য বিড়ম্বনা বলুন বা যাবতীয় দিক দিয়ে পিতার স্বাস্থ্য বিষয়ে চিন্তা বলুন, পিতার সঙ্গে মনোমালিন্য বলুন, ইত্যাদি ইত্যাদি। এখানে বুধ তুঙ্গস্থ হয়, বুধ তুঙ্গস্থ হয়। বুধ হচ্ছে শনি বুধের সম্পর্ক হচ্ছে দাদু নাতির সম্পর্ক। তাহলে সেই জায়গায় যে ভাগ্যের যদি শুভ থাকলে ভাগ্যের উন্নতি, ভাগ্য দিক দিয়ে তাকে সাপোর্ট কিছু না কিছু তাকে করবেই, এবং পিতার সাহায্যে তার উন্নতি লাভ ঘটতে পারে বা পিতার সাহায্যে পৈতৃক সম্পত্তি লাভের সম্ভাবনা এনে দিতে পারে এই বর্তমান সময়ে। এবং যাদের ক্ষেত্রে না থাকবে, অশুভ থাকলে তারা কিন্তু কখনোই পাবে না। এই যে আপনারা বলেন মেলে না, এই কথাটা বলার জন্য এই জায়গাগুলোকে তুলে ধরা। কারণ এটা তুলে ধরার কারণ হচ্ছে, দেখুন এগুলো আমরা যদি বলি বা বলার জায়গাটা যদি নিয়ে আসি তাহলে কিন্তু কি হবে না, অনেকের মাথার সাইড দিয়ে বেরিয়ে যাবে, বলবে কি বলছে রে ভাই। দেখুন কারণ যেটা আপনাদের কাছে তুলে ধরা হয় ফেব্রুয়ারি মাসের গ্রহ সন্নিবেশ যা বলতে চাইছে সেটাই আপনাদের কাছে তুলে ধরা হয়। এখানে গ্রহ আপনার কি রয়েছে, যেমন ধরুন রবি, রবি এমনিতে ভাইটাল এনার্জি জীবনী শক্তি প্রদান করে। আপনাদের ক্ষেত্রে অষ্টমপতি হলেও ধরুন পঞ্চমে কারো জন্মকালীন অবস্থান করছিল, পঞ্চমে অবস্থান করছিল এবং রাশিচক্রের পঞ্চম ভাবের অধিপতি গ্রহ পঞ্চম ভাবে অবস্থান করছিল জন্মকালীন যদি শুভ থাকলে, কারণ শুক্রের ঘরে রবি কিন্তু সেই মতো শুভ ফল প্রদান করতে পারে না। তবে জন্মকালীন যে নক্ষত্র, এখানে মঙ্গলের নক্ষত্র রয়েছে, চন্দ্রের নক্ষত্র রয়েছে, যদি সেই মঙ্গল বা চন্দ্র বা নিজের নক্ষত্রে যদি থাকলে সেখানে বাধা বিপত্তিটা পাবে, কিন্তু মঙ্গল বা চন্দ্রের নক্ষত্রে যদি থাকে, সে যদি শুভ বলবান থাকলে জন্মকালীন যদি শুভ অবস্থান করে থাকে, তাহলে ওই রবির সঙ্গে এখন রবি এবং শনির যে সম্পর্ক হচ্ছে পিতা পুত্র, কিন্তু দুজনের ধরতে গেলে কিন্তু আদায় কাজ করা সম্পর্ক পিতা পুত্র হলেও। যখনই শনিদেবের দৃষ্টি রবির উপর পড়ছে, সে রবির যদি জন্মকালীন যে নক্ষত্রের মাধ্যমে অবস্থান করছে, যেহেতু শুভ বলবান না থাকলে তাহলে তার মধ্যে ভাইটাল এনার্জি জীবনী শক্তির জায়গাটা কিন্তু প্রদান করতে পারবে না।
যদি শুভ বলবান থাকলে সন্তান সন্ততির সঙ্গে সুসম্পর্ক কিন্তু বজায় থাকবে, মন মানসিকতা, প্রেম প্রীতি ভালোবাসার জায়গা উঠে আসবে। এবং সবথেকে বিশেষ করে হঠাৎ কোনো অকস্মাৎ লাভ, যে লটারি ফাটকা, সেই অষ্টম ভাবের অধিপতি আপনাদের ক্ষেত্রে পঞ্চম ভাবে বসে রয়েছে, সে একাদশ ভাবকে লাভ ভাবকে আপনাদের দেখছে জন্মকালীন যে রবি, তাহলে কিছু না কিছু আপনার দেখবেন ফাটকায় বলুন বা লটারি থেকে বলুন বা শেয়ার থেকে বলুন, কিছু না কিছু অর্থ আপনার কাছে আসবে। এই হচ্ছে গিয়ে মানে ব্যাপারটি। এবং এখানেও যদি ভাগ্যস্থানে রবি অবস্থান করছে, ভাগ্যস্থানে কার যদি রবি অবস্থান করে, যদি রবির সঙ্গে বুধের মিত্র ঘরে অবস্থান করছে এই জায়গাটা, তাহলে সেইখানে অষ্টম পতি গ্রহ নবম ভাবে বসে রাখলে বাবার সঙ্গে মিল মতের মিল দেবেই না। এবং তার সঙ্গে সঙ্গে গিয়ে এই যে শনির সঙ্গে যে দৃষ্টি বিনিময় করছে, তাহলে জন্মকালীন রবি বা শনির দুটো গ্রহের মধ্যে যে কোনো একটা অন্তত গ্রহকে শুভ বলবান থাকতে হবে, তবেই শুভ ফলটা আপনার কাছে কিছু না কিছু উঠে আসবে। আর দুটো গ্রহ যদি শুভ থাকে জন্মকালীন, তাহলে এই যে গোচর চলাকালীন ফলটা আপনার কাছে উঠে আসবে ভালো, বা শুভ ফলটা কিন্তু প্রদান করবে। আর আমি দীর্ঘায়িত না করি, তবে একটা কথাই সবসময় আমি বারবার বলি, আপনাদের রাশিপতি হলেও দেখুন আপনাদের ঢাইয়া 2027 সালের জুন থেকে আবার শুরু হবে, এটুকু জোর দিয়ে বলতে পারি। এখন থেকেই শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন, কারণ শনিদেব যদি সন্তুষ্ট হলে দেখবেন সব গ্রহগুলো কিন্তু শুভ ফল প্রদান করবে। কারণ শনিদেব হচ্ছে এই কলিযুগের ক্ষেত্রে শনি এবং রাহুর দ্বারাই কিন্তু পরিচালিত এই কলিযুগ। এবং কলিযুগের যুগধর্ম হচ্ছে হরেকৃষ্ণ মহামন্ত্র। এই শনিদেব দিনরাত্রি হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করার কারণে ওনার স্ত্রীর দ্বারা উনি অভিশাপ প্রাপ্ত। এই যে শনিদেবের দৃষ্টি, ধরুন শনিদেব আপনাদের তৃতীয় ভাবে অবস্থান করছে শুভ, কিন্তু এই যে পঞ্চম ভাব এবং আপনাদের ভাগ্য ভাব এবং দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি প্রদান করছে। তাহলে এই যে এই জন্মকালীন যদি মকর রাশি জাতক জাতিকাদের মধ্যে কারো শনি যদি পঞ্চম ভাবে অবস্থান করে, এই নবম ভাবে ভাগ্যস্থানে অবস্থান করছে, বা এই জায়গায় অবস্থান করছে, দ্বাদশ ভাবে অবস্থান করছে, এখন বর্তমানে গোচরে শনিদেব মীন রাশিতে রয়েছে বা মীন রাশিতে যা জন্মকালীন শনিদেব রয়েছে, মকর রাশির জাতক জাতিকারা যতই যাই বলুক না কেন তার ক্ষেত্রে কিন্তু অশুভ প্রভাব কিন্তু পড়ছেই। সে কিন্তু বুঝতে পারছে আমার জীবনটা অতি মানে নানান দিক দিয়ে সমস্যার মধ্যে জর্জরিত হয়ে যাচ্ছে। কারণ শনিদেব নিজের যেখানে জন্মকালীন শনির উপর শনি যখন প্রবেশ করলে সেখানে কিন্তু শুভ ফল প্রদান করতে পারে না। তাই শনিদেবকে সন্তুষ্ট রাখার জন্য আপনারা হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করুন, গীতা ভাগবত নিয়ে চলার চেষ্টা করুন। কিছু না কিছু যখনই সময় পাবেন একটু গীতার যে কোনো অধ্যায়ের একটা অন্তত শ্লোক পড়ার চেষ্টা করুন এবং বা ভাগবতের কিছু জায়গা পড়ার চেষ্টা করুন, দেখবেন আপনার জীবনটা দেখবেন বদলে যাবে, এইটুকু জোর দিয়ে বলতে পারি।
এবং অন্যান্য শুধু শনিদেব একা শুভ রেজাল্ট দেবে না, দেখবেন অন্যান্য গ্রহগুলোও আপনার ফলে ফল দেওয়ার চেষ্টা করবে। এখন থেকে আপনারা হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করুন, গীতা ভাগবত নিয়ে চলুন, আপনার জীবনটা কিন্তু বদলাবেই। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই ইউটিউব চ্যানেলে কিন্তু লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।